লিটন দাস সৌম্য সরকারকে দলে ফিরাতে চায়। লিটন দাস বলেন, আমি গত কয়েকটি ম্যাচ সৌম্য সরকারকে মিস করেছি। আমি চাই দলে আবার ফিরে আসুক সৌম্য সরকার। সৌম্য সরকারের প্রত্যেকটি ব্যাটিং স্টাইল আমার কাছে খুব ভালো লাগে। সে যখন ব্যাটিং করে দুর্দান্ত ব্যাটিং করে, যখন খারাপ পারফরমেন্স করে তখন সে খারাপ পারফরমেন্স করে, কিন্তু তার মধ্যে কিছু একটা আছে। আমাদের চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলো। লিটন দাস আরও বলেন, আমাদের এই জয়ের যাত্রা যদি সবসময় আমরা ধরে রাখতে চাই তাহলে এই মুহূর্তে আমাদের দরকার সৌম্য সরকারকে। সৌম্য সরকার ওপেনিং না খেললেও সে যদি দ্বিতীয় রাউন্ডে খেলে তাহলে খুব ভালো লাগবে, কারণ সৌম্য সরকারের ব্যাটিং খুবই দুর্দান্ত। বিশেষ করে সে যখন ছক্কা মারে খুব হাতিয়ে মারে, তার ছক্কা মারার স্টাইল সবচেয়ে ভালো লাগে আমার কাছে। দলের পুনরায় বিবেচনা করে সৌম্য সরকারকে আবার পুনরায় সুযোগ দেওয়াটা আমি গুরুত্বপূর্ণ মনে করি। লিটন দাস আরও বলেন, সৌম্য সরকারের বিষয়টা আমি খুব নজর দিচ্ছি এবং আমি বলছি যে সৌম্য সরকার খুব ভালো পারফরমেন্স করবে আগামীতেও, আমার এই প্রত্যাশা আছে। সৌম্য সরকার বর্তমানে ভালো প্র্যাকটিস চালিয়ে চালিয়ে যাচ্ছে। আমি এই চালিয়ে যাওয়ার চেষ্টাকে সম্মান দিয়ে তাকে আবার দলে ফিরিয়ে আনতে চাই, আবার পুনরায় তাকে মাঠে বুক ফুলিয়ে রানের গড় রান করতে চাই। ক্রিকেটের নতুন সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।